আলোচনার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত প্রত্যেকটা কথা মনোযোগ সহকারে আমরা শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ। জুড়ে বলেন না ইনশাআল্লাহ। দেখেন, পৃথিবীতে এক নম্বর পরিচয় আমাদের, আমরা মুসলমান। বলেন, আমাদের এক নম্বর পরিচয় আমরা, সবাই বলেন, এক নম্বর পরিচয় আমাদের। দেখেন, আমরা মুসলমান, আমাদের ধর্মের নাম ইসলাম। ইসলাম ধর্ম ছাড়া পৃথিবীতে আরো ধর্ম আছে না নাই? সবাই বলেন। হিন্দু ধর্ম আছে, বৌদ্ধ ধর্ম আছে, খ্রিস্টান ধর্ম আছে। হিন্দু ধর্মের কথা বাদ দিলাম, হিন্দু এটা ধর্ম না, ধর্ম হলো সনাতন ধর্ম। মূলত হিন্দ এটা একটা নদী, মনোযোগ দিয়ে বুঝেন, হিন্দ এটা একটা নদী। যেমন আমরা পদ্মা নদীর পাড়ে বসবাস করি, যারা হিন্দ নদী, এই নদীর অববাহিকায় নদীর পাড়ে যারা বসবাস করত তাদেরকে বলা হতো হিন্দু। পরবর্তীতে এটা ধর্ম হয়েছে। ইসলাম ধর্মের কথা বলেন, ইসলামের আগে পৃথিবীতে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্ম ছিল খ্রিস্টান ধর্ম। আল্লাহ কোরআনে একটা সূরা নাযিল করেছেন, আলিফ লাম মিম গুলিবাতির রুম ফি আদনাল আরদি মিন বা'দি গালাবিহিম সায়াগলিবুন। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার আগে দুইটা আসমানি ধর্ম যেটা কোরআনে পাওয়া যায় আরো ছিল। একটা ধর্ম, যে ধর্মটা এসেছে বনু ইসরাইলের অন্যতম নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্ম, যেই ধর্মকে বলা হয় ইহুদি। আর আরেকটা ধর্ম যেটা হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্ম, যেই ধর্মকে বলা হয় খ্রিস্টান, নাসারা। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসার আগে ঈসা আলাইহিস সালামের ধর্ম বিকৃত হয়ে গিয়েছিল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্ম বিকৃত হয়ে গিয়েছিল, অন্যান্য নবীদের ধর্ম সব বিকৃত হয়ে গিয়েছিল, সব আসমানি কিতাব বিকৃত হয়ে গিয়েছিল। যার কারণে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই যুগে জন্মগ্রহণ করেছেন, ইতিহাসে সেই যুগকে বলে আইয়ামে জাহিলিয়াত তথা মূর্খতার যুগ। কিসের যুগ? কথা বলেন, কিসের যুগ? তো ইসলাম ধর্ম পৃথিবীতে আসার পর, ইসলাম ধর্মের নবী পৃথিবীতে আসার পর দেখেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব নবীদের শেষে পৃথিবীতে এসেছেন। একটু মনোযোগ দিয়ে বুঝো, কিন্তু মর্যাদার দিক থেকে আমার নবীর মর্যাদা কতটুকু? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আমার উম্মতেরা শুনো, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন।
আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে তার কুদরতি হাত দ্বারা আদমকে তৈরি করেছেন। আল্লাহ আদমকে বড় শুষ্ক শক্ত মাটি দিয়ে আল্লাহ তৈরি করেছেন। আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করার জন্য যখন মাটি আর পানিকে একত্রিত করেছেন, এখনো আল্লাহ আদমের বডিটা তৈরি করেননি। বডি তৈরি করার জন্য জান্নাতে পানি জমা করেছেন, মাটি জমা করেছেন, মাটিকে পানিতে ভিজিয়েছেন। যেই সময় ভিজিয়েছেন, আমার নবী বলেন কুনতু নাবিয়্যা, মর্যাদার দিক থেকে আমি ওই সময় থেকে আল্লাহ আমাকে নবী বানিয়ে রেখেছেন। তো আমাদের নবীর ধর্ম পৃথিবীতে আসার পর আর কোন ধর্ম পৃথিবীতে চলবে? জোরে বলেন। আমাদের নবীর ধর্ম পৃথিবীতে আসার পর ইসলাম ধর্ম বাদ দিয়ে অন্য কোন ধর্মের অনুসরণ করে পরকালে কেউ মুক্তি লাভ করতে পারবে? আর আসতে বলেন, পরকালে কেউ মুক্তি লাভ করতে পারবে? শুনেন, এক নম্বর আয়াত শুনেন, আল্লাহ কোরআনে বলেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম ধর্ম পৃথিবীতে আসার পর আল্লাহ পৃথিবীর সব বিশ্বাসী মানুষকে, আল্লাহ পৃথিবীর সব অবিশ্বাসী মানুষকে উদ্দেশ্য করে বলেন, শোনো, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকট একমাত্র মনোনীত ধর্মের নাম। আর আসতে বলেন, আল্লাহর নিকট একমাত্র মনোনীত ধর্মের নাম। এক নম্বর আয়াত। দুই নম্বর আয়াত শুনেন, ইসলাম আল্লাহর নিকট কতটুকু মনোনীত ধর্ম? আল্লাহর নিকট এতটুকু মনোনীত ধর্ম, আল্লাহ বলেন ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা। ইসলাম ধর্ম পৃথিবীতে আসার পর ইসলাম ধর্মকে বাদ দিয়ে হিন্দু ধর্মের অনুসরণ করে, বৌদ্ধ ধর্মের অনুসরণ করে, ইহুদিদের ধর্মের অনুসরণ করে, কোন মানুষের ধর্মের অনুসরণ করে পরকালে যদি কেউ মুক্তি লাভ করতে চায়, আল্লাহ বলেন ফালাই ইউকবালা মিনহু। ইসলাম ধর্ম আসার পর পৃথিবীতে ইসলাম ধর্ম বাদ দিয়ে অন্য কোন ধর্মের অনুসরণ করে যদি জান্নাত লাভ করতে চায়, আল্লাহ বলেন ফালাই ইউকবালা মিনহু, কশিন কালেও সেটা গ্রহণ করা হবে। এজন্য ইসলাম ধর্ম পৃথিবীতে আসার পর আল্লাহর নিকট একমাত্র মনোনীত ধর্মের নাম। আর আসতে বলেন, জোরে বলেন, একমাত্র মনোনীত ধর্মের নাম। খুব মনোযোগ দিয়ে বুঝেন, ইসলাম ধর্ম আর অন্যান্য ধর্মের ভিতর পার্থক্য কি? আপনি হিন্দু ধর্মের অনুসারী, বছরে পূজা করবেন, পূজার পর আপনার ব্যক্তি জীবন কেমন চলবে তাদের ধর্ম তাদেরকে গাইড দিবে না। তার পারিবারিক জীবন কেমন চলবে তার ধর্মগ্রন্থ তাকে কিছুই বলবে না, তুমি যা ইচ্ছা তা করো। তার বৈবাহিক জীবন কেমন চলবে তার ধর্মগ্রন্থ ধর্ম তাকে পথ প্রদর্শন করবে না, যেভাবে ইচ্ছা চলো, শুধুমাত্র পূজা করবা, উৎসব করবা, আনন্দ করবা, বস তুমি হিন্দু, ঠিক না? ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম তোমার কিছু করা লাগবে না, তোমার ব্যক্তি জীবন নিয়ে কিছু বলবে না, পারিবারিক জীবন নিয়ে কিছু বলবে না, বৈবাহিক জীবন নিয়ে কিছু বলবে না, অর্থনৈতিক জীবন নিয়ে কিছু বলবে না, সামাজিক জীবন নিয়ে কিছু বলবে না, রাজনৈতিক জীবন নিয়ে কিছু বলবে না, দাম্পত্য জীবন নিয়ে কিছু বলবে না, রাষ্ট্রীয় জীবন নিয়ে কিছু বলবে না। তুমি শুধুমাত্র প্রত্যেক বছর শেষ ডিসেম্বরে ক্রিসমাস, ঈসার জন্মদিন, বড়দিন ভালো করে পালন করবা, গির্জায় মাঝে মধ্যে যাইবা, টাকা পয়সা দিবা, তোমার যা ইচ্ছা তা করো, তুমি ইলা খ্রিস্টান, বাস।
কিন্তু ইসলাম ধর্মে যখন তুমি প্রবেশ করবা, তোমার ব্যক্তি জীবন যেভাবে ইচ্ছা পরিচালনা করতে পারবা। কথা বলেন না, পারবা? তোমার পারিবারিক জীবন যেভাবে ইচ্ছা পরিচালনা করতে পারবা, তোমার রাষ্ট্রীয় জীবন যেভাবে ইচ্ছা পরিচালনা করতে পারবা, তোমার সামাজিক জীবন যেভাবে ইচ্ছা পরিচালনা করতে পারবা, তোমার অর্থনৈতিক জীবন যেভাবে ইচ্ছা পরিচালনা করতে পারবা, তোমার ব্যবসায়িক জীবন যেভাবে ইচ্ছা পরিচালনা করতে পারবা, তোমার সামাজিক জীবন আত্মীয় স্বজনদের সাথে যেভাবে ইচ্ছা সেভাবে চলতে পারবা না। সব কিছুর ক্ষেত্রে ইসলামের নির্দেশনা আছে না নাই? আস্তে বলেন, সব কিছুর জন্য ইসলামের নির্দেশনা আছে না নাই? দেখেন, মনোযোগ দিয়ে শুনেন, গভীর মনোযোগ। ইসলাম ধর্ম কখনো কোন হিন্দুকে বাধ্য করে না যে তুমি মুসলমান হও, বলে যে তুমি মুসলমান হতেই হবে, বাধ্য করে না। ইসলামের কাজ তুমি বিধর্মীদের কাছে দাওয়াত দাও। আল্লাহ আদম থেকে নিয়ে নূহ নবী, নূহ থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত যত নবী পৃথিবীতে পাঠিয়েছেন, প্রত্যেক নবীর মৌলিক একটা কাজ ছিল, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা। আর আল্লাহ নামার আসতে বলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা। আল্লাহ নূহ থেকে যত নবী পাঠিয়েছেন সব নবীর মানুষকে বলেছেন যে তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ, তোমরা ইবাদত করো না এক আল্লাহ ছাড়া, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, তোমাদের রব একমাত্র আল্লাহ, তোমাদের খালিক একমাত্র আল্লাহ, তোমাদের মালিক একমাত্র আল্লাহ, তোমাদের রাজিক একমাত্র আল্লাহ, সব কিছুর মালিক একমাত্র আল্লাহ। নবী তোমাদেরকে দাওয়াত দিবেন, তারপরে যদি দাওয়াত না মানো, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমরা তোমাদের ধর্মে, আমরা আমাদের। এখন আপনি বলেন লাকুম দীনুকুম, তাদের ধর্ম তাদের, আমাদের ধর্ম আমাদের, মানে কি তাদের ধর্ম ঠিক আর আমাদের ধর্ম ঠিক, সুতরাং ধর্ম যার যার, উৎসব সবার না। আর আসতে বলেন, দেখেন আল্লাহ লাকুম দীনুকুম ওয়ালিয়া দিনের ব্যাখ্যা বুঝতে হবে। আপনি তার কাছে দ্বীনের দাওয়াত দিবেন, আপনি তার কাছে ইসলামের দাওয়াত দিবেন। আল্লাহর নবী মক্কার মানুষদেরকে যখন বলেছিলেন সাফা পরওয়ারে, সাফা পাহাড়ে আল্লাহর নবী উঠেছিলেন, আল্লাহ নবীর মক্কা জীবনে প্রথম চুপি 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 গোপনে দাওয়াত দিতেন। আল্লাহ কোরআনে আয়াত নাযিল করলেন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন, নবী আর গোপনে দাওয়াত দেওয়া চলবে না, গোপনে দাওয়াত দেওয়ার দিন শেষ। এখন থেকে আপনার নিকটবর্তী নিকটবর্তী আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে প্রকাশ্যে দাওয়াত দেওয়া কি করেন বলেন না, প্রকাশ্যে দাওয়াত দেওয়া কি করেন? দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পর্বায় উঠলেন, ডাক দিলেন, ইয়া কুরাইশ, ইয়া বানু হাশিম, ইয়া বানু আব্দি মানাফ। আল্লাহ নবী ডাক দিয়েছেন, রাত এইভাবে আসে পাহাড়ে উঠে, যেমন আমাদের এলাকায় যেমন ভাইয়ারা তোমরা কথা বলো না, আমাদের এলাকায় যখন হঠাৎ রাত্রে দেখবেন ডাকাত যদি ঢুকে, মসজিদের মাইকে ঘোষণা দেয় না, এই মহল্লাবাসী সবাই সজাগ, যে কোনো সময় আমাদের মহল্লায় ডাকাত পড়বে, আপনার অস্ত্রশস্ত্র নিয়ে সবাই যুবকরা রেডি হও, বলে না? তো তৎকালীন আরবের কালচার ছিল যে আরবের উপর যদি কোনো বিপদ আসতো কুরাইশের উপর মক্কার, তাহলে সাফা পাড়ুয়া ওটা ঘোষণা দিত যে বিপদ আসছে সাবধান। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ঘোষণা দিলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা। দেখছেন না তো মানুষ আল্লাহর নামে তো আসতে বলে, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা, কুলু লা ইলাহা, কুলু লা ইলাহা। আল্লাহ নবী যখন বলেছেন, হে মানুষ, এতদিন লাত মূর্তির উপাসনা করেছিস, এতদিন মানাত মূর্তির উপাসনা করেছিস, এতদিন হুবাল মূর্তির উপাসনা করেছিস, এতদিন উজ্জা মূর্তির উপাসনা করেছিস, লাত মূর্তি, হুবাল মূর্তি, উজ্জা মূর্তি, মানাত মূর্তি, কেউ তোমার কিছু করতে পারে না, তোমার রব একমাত্র কে? বলেন না, তোমার রব একমাত্র কে? আমাদের রব একমাত্র কে? বাস আল্লাহ নবী যখন প্রকাশ্য দাওয়াত দেওয়া শুরু করেছেন, মক্কার কাফেরেরা তখন নবীকে নানা প্রস্তাব দিয়েছে, ওয়াহদাতুল আদিয়ান। এগুলা কঠিন আলোচনা, আপনারা বুঝবেন না। বর্তমানে একটা কঠিন ফিতনা আছে, যেটাকে বলে ইন্টারফেথ, যেটাকে বলে ইন্টারফেথ, এটাকে আরবি হলো ওয়াহদাতুল আদিয়ান। যেহেতু আপনারা বয়সে কম সবার, দেখেন আল্লাহ নবী, আমি যে বিষয়টা আপনাদেরকে বোঝানোর জন্য এতক্ষণ বললাম, তো ইসলাম ধর্ম সর্বশেষ আল্লাহর মনোনীত ধর্ম। ইসলাম ধর্মের পরে পৃথিবীতে কিয়ামত পর্যন্ত আর কোন নবীও আসবেন না, পৃথিবীতে কিয়ামত পর্যন্ত নতুন করে আর কোন ধর্মও আসবে। জোরে বলেন, ইসলাম ধর্মের পরে আর কোন কিয়ামত পর্যন্ত আর কোন ধর্ম আসবে? ইসলাম ধর্মের পরে পৃথিবীতে কিয়ামত পর্যন্ত নবুয়তের দায়িত্ব নিয়ে আর কোন নবীও আসবেন? দেখেন আল্লাহ নবী হাদিসে কত সুন্দর করে বলেন, আল্লাহ নবী বলেন, কানাত বানু ইসরাইল তাসুসুহুমুল আম্বিয়া কুল্লামা হালাকা নাবিয়ুন খালফাহু নাবিয়ুন। আল্লাহ নবী বলেন, আমাদের পূর্বে পৃথিবীতে যে বনি ইসরাইল ছিল, কানাত বানু ইসরাইল তাসুসুহুমুল আম্বিয়া, বনি ইসরাইলে একজনের পর আল্লাহ একজন নবী পাঠিয়েছেন, একজনের পর একজন নবী পাঠিয়েছেন, একজনের পর একজন নবী পাঠিয়েছেন। কুল্লামা হালাকা নাবিয়ুন, এক নবী পৃথিবী থেকে চলে গিয়েছেন।